কি বে পাঁচু, শালা আজকাল যেখানেই যাই কেন পাঁচুর দেখা পাই। পাঁচু তোর অবস্থাটা কি? এত আমার চোখের সামনে আসছিস কেন বা দেখা দিচ্ছিস কেন বে? খবরটা কি খুইলা বলতো? কি খুইলা বলবো? শালা তো খুইলাই তো বসে আছি, আর কত খুলবো? পুরা খুইলা দেবো নাকি বে? তারপরে শালা তোর চোখের সামনে যখন ঘোরাঘুরি করছো তুই দেখতে পারছো, তাহলে চোখটা বুঝাই দে না বে, এত কথা কেন বলছিস? আরে পাঁচু, ফ্রি ফ্রি রেগে যাচ্ছিস কেন? আমি ওইভাবে বলতে চাইনি রে, আমি বলতে চাইছি তুই এখানে বসে আছো কেন একা একা? হ্যাঁ, তুই এরকম কথাটা আগেই বলতে পারতিস, এত উল্টা ঘুরিয়া পিছিয়ে কথা বলার কি দরকার ছিল বে? শালা লোক তো এমনি রেগে যাবে। কি সব ভাষা, খুইলা বস খুইলা বস। চুপ। আচ্ছা ঠিক আছে বন্ধু, সেই সব ছাড়। এখন তুই এই যে খোলা মাঠে গাছের গোড়ায় বসে আসছো, এই বসে থাকার কারণ যে পেটের মধ্যে শালা জমায়া রাখছো সেটা একটু উগড়া তো। এতক্ষণে বুঝলাম পাটলা, তোর মতলবটা আসলে কি। তুই শালা ভিতরের সংবাদ, ভিতরের খবরটা আমার পেট থেকে বার করানোর চেষ্টা করছিস। শালা বুঝতে যখন পারছিস তা এত ঘোরাই পেঁচে কথা বলছিস কেন? একটু উগড়ায়া তো দে, একটু উগড়ায়া বল কথাগুলো যেগুলা লুকাইয়া রাখছো। এমন একটা কথা আমার মধ্যে এখন আছে, ঘুরাই ঘুরাই আমাকে বহুত ভাবাচ্ছে। সে কথাটা শুধু তোকেই শোনাবো, আর কাউকে শোনাবো না। একটু কাছের দিকে আয়, জানিস না দেওয়ালেরও কান আছে, তারপরে তো গাছ মাথার উপরে আছে, শুইনা নিলে লোককে বইলা দিবে। তাড়াতাড়ি কাছের দিকে আয়। এই তো শালা বন্ধুর বন্ধুর মতো কাজ করছিস। শালা বল বল, খুল খুল খুল, কথা বার্তা যেগুলা লুকায় রাখছে খুল, তাড়াতাড়ি খুল। শালা ভেরি কিউরিওসিটি হচ্ছে আমার মধ্যে, বুঝছিস? খুব আগ্রহ, খুব আগ্রহ, বল বল বল। বন্ধু, কিউরিওসিটি থাকা ভালো, কিন্তু বেশি থাকা ভালো নয় আমাদের জীবনে, বুঝলিস? নাহলে যেটাও ভি আছে ওটাও ভি চলে যাবে। আচ্ছা বন্ধু, সব বুঝতে পারছি, এখন যেটা বলার সেটা তাড়াতাড়ি বল। আরে কাল ফুগলার বউ শালা ফোন করছিল, ফোন করে আমাকে শালা ডাকছে আজকে, কিন্তু শালা কখন আর কোথায় ডাকছে সেইটা শালা ফোনে বলবে বললো, কিন্তু ফোন এখন আরো করেনি বুঝছিস, তাই বহুত চিন্তায় পড়েছি। আরে সে তো বুঝলাম ফুগলার বউ তোকে ডাকছে, কিন্তু ফুগলাটা কি একটু ঝেড়ে কাজ তো।
আরে পটলা, তুই কি বুড়বক বটে শালা, বুঝিস নাই ফুকলাকে? আরে আমাদের ক্লাসে লাস্ট বেঞ্চিতে বসতো, চুলটা তার ছিল খাড়া খাড়া, আর শালা প্রত্যেকদিন মাস্টার হাতে মার খেত, সেই ফুকলা, বুঝলিস? এখন মনে পড়ছে? হ্যাঁ হ্যাঁ বন্ধু, মনে পড়ছে মনে পড়ছে। শালা খাটো ছিল তো, একটু মোটা ছিল, সেই ফুকলা। তো তার কি হইয়া গেছে যে তার বউ তোকে শালা ডাকছে? আবে সেই ফুগলা, সেই ফুগলা পরে বিজনেসম্যান হইয়া গেছিল। হঠাৎ শালা একটা সুন্দরী রমণী নতুন মাইয়াকে শালা বিয়ে করছে, সেই শালা মাইয়াই আমাকে ডাকছে। তো তাতে কি, তো ফুগলা আছে, তার বউ তো ফুগলার দিকে দেখবে, শালা তোকে কেন ডাকবে বে? কি কাহিনী খুলে বলতে, একটু ঝেড়ে বড় ধরনের একটু ঝেড়ে কাজ তো। অনেকক্ষণ যা মাথার মধ্যে শালা গিজি ঘন্টা গিজি ঘন্টা কইরা দিচ্ছিস, আমার কিউরিওসিটিটা বেশি বাড়াই দিচ্ছিস, একটু ঝেড়ে কাজ। আচ্ছা ঠিক আছে, কাহিনীটা মনোযোগ দিয়ে শুন। আমাদের ফুকলা বড় বিজনেসম্যান হইয়া গেছে, এই আনন্দে শালা বিয়া করবে, সুন্দরী নারী ভি পাইয়া গেছে। নারীকে জানিস? আমাদেরই পুটি, যে হাফ প্যান্ট পরে করে, সেই পুটি, তাকে বিয়া ভি হয়েছে। হঠাৎ শালা ফার্স্ট নাইট করার ইচ্ছা হইল, আর ফার্স্ট নাইট করতে গেলে করতে যাইয়া ভয়ানক কাণ্ড, ওই রাতেই তার মৃত্যু ঘটছে। এখন ফুকলার বউ মানে পুটি তো একলা, তাই শালা আমাকে আবার রাতের বেলায় ফুকলার বউ ডাকছে, বুঝলিস? কি বলিস? পুটি, যে রূপ সুন্দরী পুটি, যার পিছনে আমি প্রত্যেক দিনই লাইগা থাকতাম, সেই পুটি। তারপর শালা তোকে পুটি ডাকলো কেন? কেন আবার ডাকবে, তুই কি বুঝিস না? চাঠাবে বে চাঠাবে, তাই ডাকছে হয়তো। আবে কি চাঠাবে? আরে নতুন নতুন কোনো ডিশ মানে হয়তো খাবার রান্না করে রাখছে, সেইটাই চাঠাবে যে কেমন টেস্ট হয়ে আছে। তুই যে কি না কি ভাবিস, শুধু গলত ইন্টেনশন। চুপচাপ থাক পটলা, কথা বলবি না। মনে হয় শালা পুটি ফোন করছে, শালা কথাটা বইলালি কোথায় যাইতে হইবে। কি পুটি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ সমুদ্রের বিচে যাইবো, আচ্ছা ঠিক আছে। আরে আমার সঙ্গে পটলাও আছে, ওকে লইয়া যাবো কি? আচ্ছা আচ্ছা লইয়া যাবো, আচ্ছা ঠিক আছে। শালা কি রে পটলা, শালা তোর মতো বন্ধু শালা ঘরে ঘরে থাকা উচিত। শালা একা ভাগ নিবি না, আমাকে লইয়া লিলিস। শালা আমার মনের কথা তুই বুঝা গেলিস। চল চল তাহলে যাওয়া যাক।
আরে পটলা, এ কি কাণ্ড দেখছি বে? শালা ফুকলার বউয়ের সঙ্গে হাবলু কি করছে বে? শালা কুচুর কুচুর ফুসুর ফুসুর না চুম্মা চাটি করছে, শালা বুঝতেই পারছি না। কাছে চল, যাইয়া দেখি। শালা সব মনে হয় চাইঠা লিছে রে আমাদের তরে, শালা কিছুই রাখেনি মনে হচ্ছে। চল চল। কি বে পুটি, তুই আমায় ডাকলিস? তুই শালা হাগলুকে সব দিয়া দিলু, শালা আমার জন্য কি রাখছো? কি আর করব পটলা, তুই তো ছোটবেলা থেকেই আমাকে দেখা আসছো, আমার আবার ওই জিনিসটা প্রচন্ড ইচ্ছা শক্তি ভি প্রচন্ড। তুই টাইমে আসিস নাই, তার হাগলুকে টাইমে আসতে দেখলাম, শালা হাগলুকে দিয়ে হাফ চাঠাইয়া দিছি, বাকিটা তুই কইরালে, আমার আবার কোনো প্রবলেম নাই, বুঝলিস? দেখছিস কি পটলা, দেখলে হবে খরচা আছে। তোর বন্ধু আগেই নয় পরে এসে ভালো জায়গাটা দখল কইরা নিল রে। যে জায়গাগুলো ফাঁক আছে ওগুলো দখল কইরালে, নাহলে ওটাও আর পাবিক নাই, বুঝলিস?